চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের দিগর পানখালী অলিশাহ বাজারে নির্মিত দৃষ্টিনন্দন কেন্দ্রীয় জামা মসজিদের শুভ উদ্বোধন অনুষ্ঠান বর্ণিল আয়োজনে সম্পন্ন হয়েছে। তুরস্কের একটি উন্নয়ন সংস্থার চেয়ারম্যান এবং আন্তর্জাতিক লয়ার মোহাম্মদ সালেহ কর্তৃক নির্মিত এবং উসমান বিন রহিমুল্লাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান বিশিষ্ট তরুণ সমাজসেবক উসমান বিন রহিমুল্লাহ আজ চব্বিশে অক্টোবর শুক্রবার মসজিদ পরিদর্শন আসলেই স্থানীয় মুসল্লি ও সামাজিক সংগঠন, রাজনৈতিক নেতৃবৃন্দ তাদেরকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন। পরে মসজিদের নানা স্থাপনা পরিদর্শন শেষে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ কুতুবউদ্দিন, মসজিদের খতিব, পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং বিপুল সংখ্যক মুসল্লি। জানা গেছে, উসমান বিন রহিমুল্লাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের সার্বিক তত্ত্বাবধানে এবং তুর্কি নাগরিক মোহাম্মদ সালেহ কর্তৃক বিদেশি উন্নয়ন সংস্থার অর্থায়নে মসজিদটি নির্মাণ করা হয়।
বারুল সেনেল উনি ওনার পরিবারের পক্ষ।
এ সময় প্রধান অতিথি তুর্কি নাগরিক ও আন্তর্জাতিক লয়ার মোহাম্মদ সালেহ বলেন, বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষদের সহযোগিতা আমি ইতিপূর্বে দেশের বিভিন্ন স্থানে মসজিদ, মাদ্রাসা ও অন্যান্য মানবিক স্থাপনা নির্মাণ করেছি। ভবিষ্যতে আরও মসজিদ, হাসপাতাল ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণের পরিকল্পনা রয়েছে।
Assalamu alaikum wa rahmatullah wa barakatuhu. Inshallah, with this masjid and with others, uh, all Muslims will be able to pray peacefully, comfortably, and they will make dua for all Muslims and Ummah for the benefit, health, and peacefulness of Ummah, inshallah. May Allah help all Muslims and Ummah, and uh, may Allah enable us to be wasila uh, for more uh, social activities, schools, hospitals, masjids, again for the benefit and welfare and health of Ummah, inshallah.
Usman বিন রহিমুল্লাহ বলেন, স্থানীয় মুসল্লিদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে এই আধুনিক ও দৃষ্টিনন্দন জামা মসজিদ নির্মাণ একটি ঐতিহাসিক উদ্যোগ। এতে এলাকার ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড আরও বেগবান হবে।
অনুষ্ঠানে এই বিশেষ তুরস্ক থেকে আগত সালিশ ওয়ারাল চ্যানেল মহোদয়, আমরা এলাকাবাসী সবাই মিলে আজকে মসজিদ উদ্বোধন করলাম। আসলে আমাদের এই মসজিদ উদ্বোধন এটা ছিল আমাদের অনেক পরিশ্রম, অনেক কষ্টের বিনিময়ে আজকের এই মসজিদটা আমরা এই এলাকাবাসীকে, সমাজকে উপহার দিতে। এই মসজিদের কার্যক্রম শুধু এখানে না, পুরা বাংলাদেশে আমরা প্রত্যেকটা পাড়া মহল্লায় এরকম সুন্দর মসজিদ যেন আমরা উপহার দিতে পারি, এই সবার কাছে আমরা সেই দোয়া কামনা করছি।
অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণ, মুসল্লিদের সুখ সমৃদ্ধি এবং মসজিদের সফল পরিচালনা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
Shafiul Karim Sabuj, Chakaria express news desk.